হ্যাঁ ভাইয়া,
কই?
চট্টগ্রাম থেকে।
হ্যাঁ,
আমি কিন্তু চট্টগ্রাম চট্টগ্রাম থেকে তুলে নিয়ে আসি।
এই এই আপনি কি যাত্রী?
আমি গাড়ি স্টাফ ভাই।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে কোন তো?
ঘটনা কিছু হয় নাই, ওরা নামতেই মানে কইছে ওরা আমার কথা ফেনীতে, ওরা বলছে আমাদেরকে ইয়েতে নামাই দাও।
হ্যাঁ,
জগন্নাথ আমার জগন্নাথ নামাই দিতে লেট হয়েছে, নামতে লেট হয়েছে, ওরা হামলা করতে লেট হয় নাই।
ওরা কয়জন ছিল?
ওরা আট দশজন ছিল, আট দশজন মাইরা যাত্রী ফাটাই ফেলছে।
আমরা কিন্তু আমরা কিন্তু চট্টগ্রাম থেকে
ওনারা ওনারা মানে প্রথম থেকে এই ছেলেটা এই ছেলে এটা প্রথম থেকেই মানে অনেক লাভ ব্যবহার করতেছে, অনেক লাভ ব্যবহার।
আমরা কিন্তু চট্টগ্রাম থেকে তুলে নিয়ে আসি।
পর আমরা তখন ডাক দিই, ডাক দেওয়ার পরে আমাদের সুপারভাইজারকে কলাপ ধরে, কলাপ ধরার পর ওরা কি করছে, পিচ্ছি পিচ্ছি ছেলে পিচ্ছি একটা মেয়ে নিয়ে গাড়ির ভিতরে মানে ওরা নাকি বিয়ে করছে, বিয়ে করে বলে গাড়ির ভিতরে যে একটা লাভ ম্যারেজ মানে একটা ফুল সজ্জা করে না, ওই অবস্থা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমরা তখন ডাক দিই, মানে ওটা নিয়ে কলাপ ধরে ফেলে কার সুপারভাইজারের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুপারভাইজার কি করছে, সুপারভাইজার কি করছে পরবর্তী মানে সবাই একটা মিলে দিতে, মিলে দেওয়ার পর ও কি করছে, ফোন করে এলাকার অনেক পোলাপাইন আনি সিনিয়র সিনিয়র সহ আসে ডাব দাবি যে আমাদের আহত, আপনি গাড়িতে উঠলে দেখবেন অনেক অনেক প্যাসেঞ্জার আহত, অনেক যাত্রী আহত।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এরপর ওরা কি করতেছে, লাকড়ি নিয়ে ইট নিয়ে গাড়ি মোটরসাইকেলে করে ইট নিয়ে ইট মারতেছে। পর আর না পারে আমাদের ড্রাইভার কি করবে, যান বাঁচাতে হবে তো, সেজন্য উনি এই পর্যন্ত আসে পড়ছে।
ইমার্জেন্সি লাইট আমার চট্টগ্রাম থেকে প্রাইভেট নিয়ে দূরে এখানে ত্রিপল নাইনে ফোন দিয়া এই গাড়িটা ব্যারিকেড দিয়েছে।
হুম, কতজন মানুষ আহত হয়েছে? গ্লাস ভাঙছে না? এই যে
আমাদের আমাদের গাড়ির ভিতরে পান্তা বদল মারছে, ইট মারছে।
আপনিও গাড়িতে ছিলেন?
আমরা প্রাইভেটে ছিলাম, পিছনে পিছনে প্রাইভেট দিয়ে দুমবাই ত্রিপল নাইনে ফোন দিয়ে তারপর নিয়ে আসছি।
ও, প্রাইভেটে ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দোষটা না না, দোষটা আমাদের স্যার, কারণ আমাদের পোলাপানি ওইখানে আক্রমণ করছে, দোষটা আমাদের।
শত্রু নাকি?
আমরা বলতেছি আমাদের দোষটা। তো এখন যাতে আমাদের পাশে জীবনও থাকতো না, কারণ সবার এই জীবনটা ঝুঁকিতে ছিল যখন ওরা আক্রমণ করছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চৌদ্দগ্রাম জগন্নাথ। জি জি, বাস থেকে আসতেছিলাম ঢাকার থেকে।
এই বাসে উঠে কই যাচ্ছিলে? নামটা কোথায়?
জি, আটা করা আটা করা।
কোথায় নামার জন্যে?
আমাকে শনাক্ত করে দিছে যে এই দুজনই ডাকাত।
হ্যাঁ,
তখন আমি বাসের ভিতর থেকে তাদেরকে নিয়ে আসছি।
এদের পরিচয় কি? এরা কি আসলেই ডাকাত?
পরিচয় নিতে পারি না এখনো, সিদ্ধান্ত নিতে পারি না। স্যার আসবে, ওসি স্যার আসবে, স্যারের মাধ্যমে সাক্ষাৎকার হবে।
তোমাদের, হ্যাঁ বলো তো কি হয়েছে?
স্যার প্রথমত হচ্ছে যে আমরা ঢাকা থেকে আসতেছি, আসার পরে যে বাস ড্রাইভারের সাথে হ্যাঁ আমাদের একটু কথা নিয়ে ঝামেলা হয়।
হ্যাঁ, হুম,
ঝামেলা কাটাকাটি হওয়ার পর আমার পাশে দুটো, আমার লগে দুইটা ছিল, হ্যাঁ এরপর আমরা মানে ঢাকা থেকে চলে আইছি। জগন্নাথ আসার পরে মানে আমার বন্ধু যেগুলো ছিল হ্যাঁ ওইগুলো আবার ফোন ফোলাফাইন ফোন দিয়ে আনিয়ে রাখছে, বুঝছেন তো। মানে এমনি জগন্নাথ আমরা ব্রেক করার সাথে সাথে ওইগুলো নামছে, আর ফোলাফাইন যেগুলো ছিল ওইগুলো আক্রমণ শুরু করছে। আক্রমণ শুরু করার সাথে সাথে ড্রাইভার রাননি, হ্যাঁ ড্রাইভার গাড়ি চালাইতেছে, তো আমরা আর নামতে পারিনি, আমরা আমরা আটকে আমরা মারছে।
তোমরা দুই
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম জগন্নাথ দিকে।
তাহলে তোমাদের হাতে এরকম অস্ত্রশস্ত্র ছিল কেন?
আমাদের হাতে কি স্যাররা গেছিল, তো স্যাররা আমাদের গাড়ি থেকে নিয়েছে না, সবাই মিলে প্ল্যানিং করছে যে আমাদের এই টাকা দিয়ে এটা ওইটা।
না, কিন্তু এটা যাত্রীরা বলছে। সবাই ঘটনা কি একটু বলতে পারবেন? ওরা কি আসলে ডাকাত?
আমি আমরা যখন মিয়ার বাজার মিয়ার বাজার থেকে উঠি, মিয়ার বাজার থেকে উঠার পরে মানে এরা সামনে গাড়ি দরকার দুই তিনজন লোক এখানে উঠছে।
হুম হুম।
উঠার পরে ওরা অটোমেটিকলি গ্লাস সবগুলো গ্লাস ভেঙে ফেলতেছে আর ড্রাইভারকে মারধর করতেছে। এরপরে ভাই এদিকে আসেন, উনি উনি ড্রাইভারকে বাঁচাইছে, উনি ড্রাইভারকে বাঁচাইছে। এরপরে আমরা সবাই ঘিরে ফেলছি, এই দুজনকে ঘিরে ফেলছি। ঘিরে ফেলে এরপরে আমরা এদেরকে আজকে মারধর করার পরে বান্দি হাত বান্ধি হয়েছে। এরপর গাড়ি টান টান দিছে ড্রাইভারে।
ড্রাইভারের সাথে কি ভাড়া নিয়ে মারামারি লাগছে নাকি অন্য কোনো কারণ?
না না না, এরা তো মানে আমাদের সবাইকে সবাইকে হাইজ্যাক করবে, মানে চিন্তা করার উদ্দেশ্যে এরা গাড়িতে গ্লাস ফ্লাস সব ভেঙে ফেলছে, ড্রাইভারকে মারতেছে।
তাহলে মানে ড্রাইভারকে বলছে তুই গাড়ি থামা,
তারা তো শুধু যে আপনার ড্রাইভারকে মারতেছেন তা না, তারা টোটালি গ্লাসগুলো ভাঙতেছে। তো পাশে তো যাত্রী, যাত্রীদের তো পুরো ক্ষতি হইতেছে,
তো ওরা কি আসলে ডাকাত?
সেটা তো আমরা বুঝতেছি না।
ডাকাত না, এরা নাকি ভালোবাসা সম্পর্কিত একটা কারণে এদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে। তারপরে ওই কন্ট্রাক্টরে মানে উনি বলতেছে যে তোমরা এখানে ইয়া করিও না, এটা একটা পাবলিক প্লেস।
আমরা তো অত ডিটেলস জানি না আমরা।
তো এটার কারণে ওর কলার ছবি ধরে ফেলছে। ধরে ফেলার পরে ওরা মিটমাট করে দিয়েছে। পিছনে যে এরা ফোন করি এদের দল বল জোগাড় করি এই সিওড়াতে আমাদের উপর অ্যাটাক করছে এবং উঠিয়ে ড্রাইভারকে পঙ্গু বানাতে চাইছিল। পঙ্গু বানানোর পরে যে সবাইকে উপর হাইজ্যাক করবে এ ধরনের প্ল্যান ছিল।
ওদের কাছে কি অস্ত্র শস্ত্র কিছু ছিল?
অস্ত্র টস্ত্র দেখিনি।
অস্ত্র ছিল না, ওদের হাতে ইটা ছিল। ওদের দুইজন, ওদের চারজন যাত্রী তো, ওদেরকে নামায় দেওয়ার সাথে সাথে আমাদেরকে ইট মারা শুরু।
এই ছিল লাঠি ছিল ওই যে।
ওদের একটা মেয়ে ছিল, মেয়ের সাথে সাথে আমাদের গাড়িতে ইট মারা শুরু, ড্রাইভারে মারা শুরু। ড্রাইভারে মনে করেন নিজের দক্ষতার গুণে মনে করেন গাড়িটা এই পর্যন্ত নিয়ে আসছে।
হ্যাঁ
আর দুইজনকে আমরা গাড়িতে বেঁধে রাখি, হয়তো দুই চারটা হয়তো থাপ্পড় টাপ্পড় মারছে, বেশি একটা মারে নাই। কারণ হচ্ছে মানবতা বলতে তো মানুষের ভিতরে আছে, তো এই জন্য আমরা ওদের ক্ষতি বেশি ক্ষতি করতে দিই নাই।
হ্যাঁ,
তো আমরা পুলিশ আসছে, পুলিশের কাছে আমরা দিয়ে দিই। Thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।